বন্ধুরা, যে নারী তার চুল বিক্রি করে বা ফেলে দেয় তারা এই ভিডিওটি একবার দেখুন, তাহলে আপনি নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। বন্ধুরা, আপনি যদি একজন মহিলা হন এবং লম্বা চুল রাখতে পছন্দ করেন, তাহলে আমাকে বলুন যে আপনি যখনই আপনার চুলের চিরুনি করেন, আপনার পড়ে যাওয়া চুল নিয়ে আপনি কি করেন? আপনিও কি অন্য মহিলাদের মতো আপনার চুল এখানে ওখানে বা রাস্তায় ফেলে দেন, নাকি ডাস্টবিনে ফেলেন, নাকি বিক্রি করে দেন? বন্ধুরা, আপনিও যদি এই রকম করেন তাহলে আপনি অনেক বড় ভুল করেন। এর ফলেই আপনি আপনার জীবনে অনেক সমস্যায় ঘিরে থাকেন। বন্ধুরা, আপনি কি সবসময় শারীরিকভাবে অসুস্থ থাকেন? কেউ কি আপনার ওপরে তন্ত্রবিদ্যা করে আপনাকে তাদের নিয়ন্ত্রণে রেখেছে, নাকি নেতিবাচক শক্তির কারণে সব সময় রেগে থাকেন এবং বিরক্ত হন, নাকি নানান ধরনের আর্থিক ও মানসিক সমস্যায় ভুগছেন? কারণ আমাদের বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি বলেছেন যে মহিলারা তাদের পড়ে যাওয়া চুল কি করতে হবে তারা জানে না। ওই ধরনের মহিলারা জীবনে অনেক অনেক সমস্যায় বিপদে আপদে পড়েন এবং নেতিবাচক শক্তির প্রভাব সব সময় ওই ধরনের মহিলাদের ওপরে আধিপত্য বিস্তার করে। তাহলে এখন প্রশ্ন হলো, পড়ে যাওয়া চুল কি করা উচিত এবং সেই চুল এখানে সেখানে ফেললে আমরা কি সমস্যার সম্মুখীন হতে পারি? বন্ধুরা, এই সবের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে শ্রী বাগেশ্বর বালাজির আশীর্বাদ সবসময় সদা সর্বদাই আপনার সাথে থাকে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, যখনই নারীদের সাজসজ্জা নিয়ে কোনো আলোচনা হয় তখনই হিন্দু ধর্মে সমুদ্র শাস্ত্র নামক গ্রন্থে নারী সম্পর্কে অনেক কথা বলা হয়েছে, যেখানে নারীদের আচার আচরণ থেকে শুরু করে সাজসজ্জা পর্যন্ত প্রত্যেকটি বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য লেখা হয়েছে। নারীর শুভ অশুভ লক্ষণ। নাম্বার এক, যে মহিলার কপাল লম্বা, এমন মহিলা তার শ্বশুর বাড়ির জন্য অশুভ। নাম্বার দুই, যে মহিলার কোমর ভারী, এই ধরনের মহিলারা যা খুশি তাই করে এবং কারোর কথা শোনে না। নাম্বার তিন, যদি একজন মহিলা হাঁটার সময় তার পা দিয়ে ধুলো উড়িয়ে হাঁটেন, এমন মহিলারা পরিবার ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতে পারে। নাম্বার চার, যেসব মহিলার কানে প্রচুর চুল থাকে, এই ধরনের মহিলারা ঘরে ঝামেলার কারণ হয়ে দাঁড়ায়। নাম্বার পাঁচ, যে মহিলাদের আঙুল লম্বা এবং সুন্দর, এই ধরনের মহিলা তার স্বামীর জন্য ভাগ্যবান প্রমাণিত হয়।
নাম্বার ছয়, একজন মহিলার যদি নাকে তিল থাকে, এমন মহিলা খুব ভাগ্যবান হয় এবং এই মহিলারা জীবনে সমস্ত আনন্দ পান। নাম্বার সাত, যে মহিলাদের গোড়ালি চবড়া তাদের রাগ বেশি হয়। নাম্বার আট, যে নারীর চোখ হলুদ এবং একটু ভয়ঙ্কর, এই ধরনের নারীর স্বভাব খুবই খারাপ, এদের অশুভ বলে মনে করা হয়। নাম্বার নয়, যে নারীর রাশি ধনু, মীন এবং বৃষ, তারা খুব ভাগ্যবান, তারা অল্প সময়ের মধ্যে অনেক সাফল্য পায়। নাম্বার দশ, যেসব নারীর জিভের রং লাল, এই ধরনের নারীরা তাদের জীবনের প্রতিটি সুখ পান। নাম্বার এগারো, যেসব মহিলার ঠোঁটের ওপরের অংশে বেশি চুল থাকে এবং তাদের উচ্চতা অনেক লম্বা হয়, এই ধরনের মহিলারা তাদের স্বামীর জন্য অশুভ প্রমাণিত হয়। নাম্বার বারো, যে মহিলার কনিষ্ঠ আঙুল মাটি স্পর্শ করে না, এমন মহিলার অনেক স্বামী থাকে। নাম্বার তেরো, যে মহিলার অনামিকা আঙুল ছোট, এমন মহিলারা ঝগড়ুটে, তারা প্রত্যেকটি বিষয়কে নিয়ে ঝগড়া করে। নাম্বার চোদ্দ, যে নারীর পেট কলসির মতো, সে নারী সারা জীবন দারিদ্র এবং দারিদ্রতার মধ্য দিয়ে পার করে। নাম্বার পনেরো, যে মহিলার ঘাড় বাঁকা, এই ধরনের নারীরা তাদের জীবনে দাসীর কাজ পান। বন্ধুরা, এছাড়াও সমুদ্র শাস্ত্রে কথিত আছে যে নারীকে দেবী লক্ষ্মী এবং নারীর চুল দেবী লক্ষ্মীর প্রতীকও মনে করা হয়। চুল শুধুমাত্র যে নারীর সৌন্দর্য বৃদ্ধি করে তা নয়, বরং যেসব মহিলার চুল লম্বা হয় তারা দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদও পান। আর এই ধরনের নারীরা তাদের জীবন নানানভাবে উন্নতি করতে পারে। কিন্তু গুরুজি আরো বলেন যে মহিলারা প্রায়শই তাদের চুল নিয়ে এই ধরনের অনেক ভুল করে, যার পরিণতি তাদেরকেই ভোগ করতে হয়। কারণ মহিলারা প্রায়শই এটি জানেন না কোন দিন তাদের চুল ধোয়া উচিত, এবং মহিলারা এটিও ভুলে যান যে কবে তাদের মাথার চুল কাটা উচিত নয়। বন্ধুরা, হিন্দু ধর্মে একটা বিশ্বাস আছে যে সপ্তাহের সাত দিনের মধ্যেই কিছু বিশেষ দিনে চুল ধোয়া বা কাটা হলে এটা তার পরিবারের জন্য মোটেও ন্যায়সঙ্গত নয়। বন্ধুরা, আপনি প্রায় লোকেদের বলতে শুনেছেন যে মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার মহিলাদের চুল কাটা উচিত নয় এবং ধোয়াও উচিত নয়। এছাড়াও অনেকেই নারীদের সোমবারেও চুল ধুতে বারণ করেন। এছাড়াও মাসে কিছু বিশেষ দিন উল্লেখ করা হয়েছে, যেমন অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশী। এই দিনগুলিতে মহিলাদের চুল ধোয়া বা কাটা একেবারে নিষিদ্ধ, কারণ জ্যোতিষশাস্ত্র বলে যে এই দিনগুলিতে চাঁদ উচ্চ বা নিম্ন অবস্থানে থাকে, যার কারণে এটি আমাদের মন এবং মস্তিষ্কে প্রভাবিত করতে পারে। এতেই শুধুমাত্র তাদের স্বাস্থ্যের ওপরে নয়, তাদের আচরণের ওপরেও এর প্রভাব দেখা যেতে পারে। এছাড়াও আপনি আপনার কাটা চুল এখানে সেখানে ফেলে দেবেন না, সেগুলো কারোর পায়ের তলায় যেন না আসে। এর পাশাপাশি নারীরা যখন তাদের দৈনন্দিন জীবনে প্রতিদিন চুল আঁচড়ান তখন তাদের অনেক চুলও পড়ে যায় এবং প্রায়শই মহিলারা সেই চুলগুলি আবর্জনার মধ্যেই বা রাস্তায় ফেলে দেন, কেউ কেউ বিক্রিও করে দেন। বন্ধুরা, প্রত্যেকটি মহিলাদের জানা দরকার যে তন্ত্রশাস্ত্র মহিলাদের চুল দিয়ে করা হয়, আর যে নারীরা তাদের চুল এদিকে ওদিকে ফেলে দেন তাদের চুল কোনো তান্ত্রিকের কাছে চলে গেলে চুলের অপব্যবহার করা হতে পারে। যে কোনো অশুভ শক্তি বা অশুভ আত্মা চুলের মাধ্যমে আপনার ওপর আধিপত্য বিস্তার করতে পারে। অনেক তান্ত্রিক লোকেরা চুল ব্যবহার করে মহিলাদের ওপর বশীকরণ করে। তন্ত্র শাস্ত্রেও ক্ষমতা সিদ্ধ করার জন্য নারীর চুল ব্যবহার করা হয়। তাই বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি বলছেন, আপনি যদি আপনার চুল কাটান বা আঁচড়ানোর সময় যে চুল উঠে যায়, এই চুলগুলো সংগ্রহ করে কোথাও মাটিতে পুঁতে ফেলার চেষ্টা করা উচিত। আর যদি সেটা করতে না পারেন তবে যখনই আপনি আপনার চুলগুলি আবর্জনার মধ্যে ফেলে দেবেন বা এখানে সেখানে ফেলবেন বা বিক্রি করবেন, তখনই সেগুলোকে একত্রিত করে তাতে থুতু ফেলে দিন। এটি করলে কোনো তান্ত্রিক বা অশুভ শক্তি আপনার চুল ব্যবহার করতে পারবে না। বন্ধুরা, আশা করি আপনি অবশ্যই আপনার জীবনে গুরুজির বলা জিনিসগুলি গ্রহণ করবেন এবং পরের বার আপনি অবশ্যই আপনার চুল এখানে সেখানে ফেলে দেওয়ার আগে দুইবার ভাববেন যা গুরুজি বলেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করে কমেন্টে লিখুন জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। বন্ধুরা, আপনারা কি জানেন যে কন্যা সন্তান কাদের বাড়িতে জন্ম নেন, মানে কোন বাড়ি চয়ন করেন ভগবান কন্যা সন্তানের জন্য? এছাড়াও বন্ধুরা, আপনার যদি অল্পতেই চোখে জল চলে আসে বা অল্পতেই আপনি যদি রেগে যান বা কেউ রেগে গেলে পুরো বাড়ি চিৎকার করে মাত করে তোলে, বা এমন কোনো মানুষজনকে আপনি জানেন যে অল্পতেই কেঁদে ফেলে, তাহলে আজকের এই ভিডিওটি আপনি পুরো অবশ্যই দেখুন। কারণ বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে এমন বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা পুরুষ ও নারী উভয়েরই জানা উচিত। বন্ধুরা, এই সৃষ্টি নির্মাণ ভগবান একদিনেই করেছিলেন, কিন্তু নারী নির্মাণ করতে ব্রহ্মাজির সাত দিনেরও বেশি সময় লাগে। তাই নারীর সৃষ্টি কিভাবে হলো, কেন নারী সৃষ্টি করার সময় ব্রহ্মাজি ঘাবড়ে যায়, এমন কি হয়েছিল নারী সৃষ্টির সময়, আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আমরা বিস্তারিতভাবে জানব। তাই ভিডিওটা বন্ধুরা অবশ্যই অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। এবং পরিশেষে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবেই মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে নারীদের বোঝা আমাদের কম্য নয়, কারণ যাকে ভগবানই বুঝতে পারেন না তো আমরা তো কোথাকার কে। যদি নারী নিজের জেদে আটকে যায় তাহলে সারা দুনিয়া একদিকে আর নারী একদিকে। তাই নারী নির্মাণ করতে ব্রহ্মাজির সাত দিনেরও বেশি সময় লাগে, কিন্তু তাও তার রচনা সম্পূর্ণ হয়নি। তখন ধৈর্য হারিয়ে দেবদূতেরা বলেন যে হে ভগবান, যে আপনি অনন্ত ব্রহ্মাণ্ডের রচনা মাত্র কিছুক্ষণেই করেছিলেন, কিন্তু আপনি নারী রচনা করতে আপনি এত সময় কেন লাগাচ্ছেন? তখন ব্রহ্মাজি বলেন, বৎস, এটি আমার এখনো পর্যন্ত সব থেকে গুরুত্বপূর্ণ ও চমৎকারী রচনা। এর জন্যই আমার এই রচনা করতে এত সময় লেগেছে। এই রচনা আমার এতটাই অদ্ভুত যে খারাপ থেকে খারাপ সময়েও নারীরা সবাইকে খুশি রাখতে পারে। সে পরিবারকে খারাপ সময়ে শক্তি প্রদান করে। সে একসাথে অনেক ধরনের কার্য একাই করতে পারে। ক্লান্ত হয়ে যাবার পরেও সে পরিবারের সমস্ত দায় দায়িত্ব, সন্তানের দেখাশোনা, স্বামীর খেয়াল, মাতা পিতার সেবা সব কিছুই পালন করেন। আর আমাদের প্রত্যেকের মা এর উদাহরণ। অসুস্থ হয়ে গেলেও কখনো নিজের কথা ভাবে না। সেই করুণাময়ী মা যখন সন্তানের কোনো বিপদ দেখে, সে চণ্ডীরূপ দুর্গারূপ ধারণ করে, তখন সে কাউকেই আর ভয় পায় না। এই কথা শুনে দেবতারা অবাক হয়ে যায় আর ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, এত কাজ কি নারীরা মাত্র দু হাতেই করবে? তখন ব্রহ্মাজি বলেন, হে বৎস, এটা ভুলো না যে নারী আমার সব থেকে গুরুত্বপূর্ণ রচনা, তার কাছে কোনো কাজই অসম্ভব নয়। তখন দেবতারা বলেন, প্রভু, নারীর চোখ দিয়ে জল পড়ছে কেন? তখন ব্রহ্মাজি বলেন যে এটা হচ্ছে নারীর সব থেকে বড় শক্তি, যা দিয়ে নারীরা সব জয় করতে পারবে। নারীর এই অশ্রু প্রেম ও করুণার প্রতীক। তখন দেবতারা বলেন, কি অদ্ভুত রচনা প্রভু আপনার, এর মধ্যেই কোনো কিছুরই কমতি নেই। তখন ব্রহ্মাজি বলেন, না বৎস, এর মধ্যে একটি কমতি রয়েছে, আর তা হলো যে নারীরা কখনো নিজেদের গুরুত্ব বুঝবে না। সে অন্যের মতন হওয়ার চেষ্টা করবে, আর তাই তার দুঃখের কারণ হবে। বন্ধুরা, হিন্দু ধর্মে নারীকে দেবীর অংশ বলেই মনে করা হয়। একজন নারী বাড়ির অন্নপূর্ণা, ও সাক্ষাৎ মা লক্ষ্মীর অংশ হয়। নারী ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। এই সৃষ্টি চালিয়ে রাখতে নারী বড় ভূমিকা পালন করে। তাই বন্ধুরা, আমাদের জানা দরকার যে নারীর কোন অঙ্গটি ভুলেও কখনো স্পর্শ করতে নেই, নইলে আপনি বরবাদও হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্য। বন্ধুরা, সমুদ্র শাস্ত্র অনুসার নারীদের এই অঙ্গটি ছুঁলে সেই ব্যক্তি বরবাদ হয়ে যায়। কিন্তু কেন, কি রয়েছে এমন এই অঙ্গে, শুনলে আপনারাও চমকে উঠবেন। তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে অনুসার যে বাড়িতেই নারীকে সম্মান করা হয় সেই বাড়িতেই সদা সর্বদাই মা লক্ষ্মীর বাস হয়। ফলে এমন বাড়িতে কখনো আর্থিক অভাব অনটন আসে না। কিন্তু যে বাড়িতে একজন নারী বিনা কারণে চোখের জল ফেলে, সেই বাড়িতে কখনো মা লক্ষ্মীর বাস হয় না। ফলে আজ নয়তো কাল সেই বাড়িতে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, অর্থের অভাব লাগবেই লাগবে। কিন্তু এটাও সত্য বন্ধুরা যে সব মহিলারাও গুণবান ও ভাগ্যবতী হয় না। যেমন এই সৃষ্টিতে পজিটিভ নেগেটিভ দুটোই রয়েছে, ঠিক তেমনই সৃষ্টিতে ভালো মন্দ নারী পুরুষ উভয়ই রয়েছে। তাই যদি কোনো নারী বিনা কারণে কাউকে কাঁদায়, তাহলে তাকেও কিন্তু এর ফল ভোগ করতে হবে। তাই বন্ধুরা, চলুন এইবার আমরা জেনে নিই যে সমুদ্র শাস্ত্র অনুসার সৌভাগ্যবতী নারী কারা আর কেন আমাদের নারীর এই অঙ্গ ছুঁতে নেই। বন্ধুরা, যে নারী সবার সাথে ভালো ব্যবহার করে, ঈশ্বরের পুজো আরাধনা করে, নিজের কর্তব্য ঠিকমতো পালন করে, জীবনে যত বড় সমস্যা বাধা বিপত্তি আসুক না কেন নিজের ধৈর্য কখনোই হারায় না, এমন নারীকেই বন্ধুরা সৌভাগ্যবান স্ত্রী বলা হয়। সাথে সাথে বড়দের সেবা করা, ছোটদের প্রেম করা, সর্বদাই দান পূর্ণ করা, ভুল হলেই সহজেই ক্ষমা করে দেওয়া, বুদ্ধিমান ও করুণাবান স্ত্রীকেই গুণবান স্ত্রী বলা হয়। কারণ এমন স্ত্রীর মধ্যেই মা লক্ষ্মীর গুণ রয়েছে। ফলে এমন নারীর চারপাশে দেবদূতেরা ঘুরে বেড়ায়। সেই নারী যা জিনিসে হাত দেবে তাতেই সে সফলতা প্রাপ্ত করবে। তাই এমন নারীকে বন্ধুরা ভুল করেও কখনো কষ্ট দেবেন না। যাই হোক বন্ধুরা, চলুন এইবার আমরা জেনে নিই যে সমুদ্র শাস্ত্র অনুসার নারীদের কোন অঙ্গ ভুল করেও ছুঁতে নেই। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ভগবান বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মাজির উৎপত্তি হয়। এছাড়াও প্রত্যেক মানুষের নাভিতে রয়েছে কুণ্ডলিনী শক্তি, যাকে আদি শক্তি বলা হয়। যখন একজন নারী মা হয়, তখন মায়ের নাভির সাথে সন্তানের নাভিও যুক্ত থাকে।
তাই প্রত্যেক নারীর নাভিতে রয়েছে মা কালীর অনন্ত শক্তি। তাই কাম বাসনায় জড়িয়ে কখনোই কোনো পরিস্থিতিতে স্পর্শ করতে নেই। এছাড়াও বন্ধুরা, সায়েন্স বলছে যে নাভিতে আমাদের বিভিন্ন রকমের জীবাণুর বাস হয়। নাভি আমাদের শরীরের ঊর্জাকে কন্ট্রোল করে, তাই নাভিতে আমাদের সহজেই হাত দিতে নেই। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে কন্যা সন্তান কাদের বাড়িতে জন্ম নেয়, মানে কোন বাড়ি চয়ন করেন ভগবান কন্যা সন্তানের জন্য? আপনারা শুনলে বন্ধুরা চমকে উঠবেন। আসলে বন্ধুরা, বহু মানুষই জানেন না যে কন্যা সন্তান বহু পুণ্যের পর আমাদের বাড়িতে জন্ম নেয়। তারা ভাবে যে কন্যা সন্তান জন্ম নিলে তাদের বংশের উন্নতি হয় না। কিন্তু বন্ধুরা, এটি শুধু মূর্খতা। কারণ বন্ধুরা, মেয়েদের জন্ম যার তার বাড়িতে হয় না। যাদের বাড়িতে কন্যা রূপে মা লক্ষ্মী আসে তারা খুবই ভাগ্যশালী। তাই বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে ভগবান কেমন বাড়ি চয়ন করেন কন্যা সন্তানের জন্ম দেওয়ার জন্য, কোন সেই পূর্ণ কর্ম যার জন্য ভগবান সেই মাতা পিতার গর্ভে কন্যা সন্তানের জন্ম দেয়। তাই যদি বন্ধুরা আপনারা কন্যা সন্তান হন বা যদি আপনাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়, তাহলে আপনারা নিজেদের জন্য ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে আপনারা লিখুন জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, একবার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন বলেন যে হে মাধব, মানুষের কোন কর্মের ফলে একটি বাড়িতেই কন্যা সন্তানের জন্ম হয়, মানে কেমন বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়? তখন ভগবান বলেন, হে পার্থ, প্রচুর সৌভাগ্য প্রাপ্তি করলে, পূর্বজন্মে কোনো মহান কার্য করলে তবেই সেই বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়, তবেই সেই মাতা পিতা কন্যা সন্তান হওয়ার সৌভাগ্য প্রাপ্তি করে। কারণ সবাই কন্যা সন্তানের ভার বহন করতে পারে না, কারণ একমাত্র কন্যাই যে নিজের সর্বস্ব অন্যের জন্য উজাড় করে দেয়। মা রূপে সন্তানের জন্য, কন্যা রূপেই মাতা পিতার জন্য, আর স্ত্রী রূপে স্বামীর জন্য। তাই যেদিন কন্যা সন্তান হওয়া বন্ধ হয়ে যাবে, সেই দিন এই সৃষ্টিও ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, আপনারা হয়তো শুনেছেন যে পুত্র বাড়ির মুখ উজ্জ্বল করে, কিন্তু বন্ধুরা কন্যা এমন এক সন্তান যে দুই বাড়ির মুখ উজ্জ্বল করে, এক তার নিজের বাড়ি আর দুই তার শ্বশুর বাড়ি। তাই যখন ব্রহ্মাজি নারী রচনা করেন তখন ব্রহ্মাজি অবাক হয়ে যান, কারণ সৃষ্টির মধ্যে সব থেকে সুন্দর ও জটিল রচনা হচ্ছে এই নারীর রচনা। তাই ব্রহ্মাজি নারদজিকে বলছে যে নারী আমার সব থেকে গুরুত্বপূর্ণ রচনা। নারীর কাছে কোনো কিছুর কমতি নেই, নারীর কাছেই কোনো কাজই অসম্ভব নয়। সে চণ্ডী রূপ ধারণ করে অসুরের বিনাশ করতে পারে, আবার লক্ষ্মীর রূপ ধারণ করে সেই বাড়ির কল্যাণও করতে পারে। তাই বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না হয়তো যে যদি পুত্র সন্তান না থাকে তাহলে পুত্রবধূ বা কন্যাও তার শ্রাদ্ধ আদির কার্য করতে পারে। কারণ রামায়ণের অনুসার মাতা সীতাও শ্রাদ্ধ আদি কার্য করেছে। তাই বন্ধুরা, আমাদের বাড়িতে কন্যা সন্তানের জন্মকে এক উৎসবের মতন আমাদের পালন করা উচিত। কারণ যে বাড়িতে কন্যা সন্তান জন্ম হয় সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে। তাই কন্যা সন্তান আমাদের বাড়ির বোঝা নয়, আমাদের বাড়ির সম্মান।